ডলি রানী ঘোষ, ডলি রানী।
রানী ঘোষ মা।
আলিমান গোত্র।
আলিমান গোত্র, ডলি রানী ঘোষ।
বিয়ের জন্য, বিয়ে করিয়ে দেবে।
বিয়ের জন্য মা, ওর বিয়ে করিয়ে দে, ভালো ছেলে, ভালো ঘর বর তুমি দাও মা। আর বলো।
কুমার শর্মা, উমেশ শর্মা।
কি?
কুমার শর্মা, উমেশ শর্মা, শাণ্ডিল্য গোত্র।
কুমার শর্মা।
উমেশ শর্মা।
উমেশ শর্মা।
শাণ্ডিল্য গোত্র।
জয় মা, আশীর্বাদ কর মা।
ইন্দ্রাণী দাস।
ইন্দ্রাণী দাস, জয় কালনাগিনী মা।
অঙ্কিতা মাল্লিক, বুদ্ধদেব মাল্লিক, কাশ্যপ গোত্র।
অঙ্কিতা মল্লিক।
বুদ্ধদেব মাল্লিক, কাশ্যপ গোত্র। সঞ্জিত কুমার।
সঞ্জিত
কুমার, শাণ্ডিল্য গোত্র।
জয় মা পঞ্চনাগরী, জয় মা জয়।
তন্ময় রয়, অনিক রয়। অনিক রয়, কাশ্যপ গোত্র। রুবি আদিত্য পিন্টু।
রুবি
আদিত্য পিন্টু, কাশ্যপ গোত্র। কাশ্যপ গোত্র।
আর?
মিতা মুখার্জি।
মিতা মুখার্জি।
ভরদ্বাজ গোত্র।
ভরদ্বাজ গোত্র, জয় মা। মা মনসা মা, আশা পূরণ করো মা। আর?
চিন্ময় চৌধুরী।
চিন্ময় চৌধুরী।
এটা কি লিখেছে?
চিন্ময় চৌধুরী।
রামেশ।
রমেশ।
রামেশ্রী। এটা কি চিন্না লাস্টে একদম এটা?
ওটা চিন্না চৌধুরী লেখা।
চিন্না চৌধুরী।
ওদিয়া।
রামকুমার সামন্ত, শাণ্ডিল্য গোত্র।
রামকুমার সামন্ত, শাণ্ডিল্য গোত্র, জয় মা।
রামকুমার সামন্ত, শাণ্ডিল্য গোত্র। চম্পা সরকার।
চম্পা সরকার।
বাসব গোত্র।
বাসব গোত্র।
সুদীপ্ত সরকার।
সুদীপ্ত সরকার।
চাকরির জন্য।
চাকরি করে দিস মা, খুব আশা করে দিয়েছি মা, চাকরি করে দিস।
এটা কি?
চায়না।
সাইনা সম্ভাবী।
চাইনা সম্ভাবী।
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র, জয় মা।
অর্ণব সাউ।
অর্ণব সাউ।
কৃষ্ণঞ্জন গোত্র। ত্রিশান হালদার।
কিষান হালদার।
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
সুদীপ মণ্ডল।
সুদীপ মণ্ডল।
মজলেসি গোত্র।
কৃষাণ হালদার।
নন্দন দাস, শাণ্ডিল্য গোত্র।
নন্দন দাস।
কৃষাণ হালদার।
কিষণ হলদার।
কাশ্যপ গোত্র।
মা।
কৃষাণ হালদার।
বলেছি তো কতবার।
আর?
তাপস মাঝি।
তাপস মাইতি।
ওম ঋষি গোত্র।
ওম ঋষি গোত্র। আর?
বলেছি। রামকুমার সামন্ত, শাণ্ডিল্য গোত্র।
রামরঞ্জন ঘোষ, রূপা ঘোষ।
কি বলো বলো?
ঘোষ।
রামরঞ্জন ঘোষ, রূপা ঘোষ, সৌকালীন গোত্র।
আশীর্বাদ করো মা।